মার্কা হলো তারা রাগ নিয়ন্ত্রণ করে। কি নিয়ন্ত্রণ করে ভাই? রাগ নিয়ন্ত্রণ করে। আজকাল তো আমরা সব মাথা গরম পাটি ভাই। আমরা বলি কথায় কথা যে আমি আসলে উল্টাপাল্টা দেখলে আমার মাথা গরম হয়ে যায়, আমি ঠিক থাকতে পারি না। এটার মতো বাটপারি কথা আমার কাছে আর কিছু আছে বলে মনে হয় না। কেন জানেন? কারণ যারা এই কথাগুলো বলে, আমরা সবাই বলি কম বেশ, আপনি লক্ষ্য করে দেখেন সে নিজের উল্টাপাল্টা সারাদিন দেখতেছে আর তার মাথা বরফের মতো ঠান্ডা। আরেকজনের উল্টাপাল্টা দেখলে তার মাথা ঠিক থাকে না। বলি না এরকম অনেক সময় আমরা যে কারো ভাই আমি উল্টা পাল্টা আমি দেখতে পারি না, আমার মাথা গরম হয়ে যায়, রক্ত উঠে যায় মাথা, আমি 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 এসব উল্টা পাল্টা দেখতে পারি না। আরে বাপরে বাপ, কি ভালো মানুষ মিয়া, সারাদিন কুকাম করো ঠান্ডা মাথা নিয়ে, আরেকজনের অন্যায় দেখলে তোমার মাথা গরম হয়, এটা কোনো ভালো লক্ষণ না। রাগকে কি করা? সংবরণ করা, কন্ট্রোল করা। কেউ উল্টাপাল্টা করছে, কেউ কিছু করছে, হজম করা, এটা জান্নাতি লোকের লক্ষণ। খেল খেল করে ওঠা, ঘেউ ঘেউ করে ওঠা সব সময়, এটা জান্নাতি লোকের কি না আলামত না। এক সাহাবী এক সাহাবী তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, রাগ করো না। কি করো না? রাগ করিও না, জান্নাত পাইবা। ও জান্নাতের যাত্রী ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে শুনেন, লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, রাগ করো না, তুমি কি পাবা? জান্নাতে যাবা। রাগরে যদি কি করতে পারেন? হজম করতে পারেন, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, আল্লাহ জান্নাতের লোকদের আলামত বলছেন, দেখেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। জান্নাতীদের ইস্তিগফার, আল্লাহর কাছে মাপ চাওয়ার কথা। আমি একটা কথা বলছিলাম একটু আগে আপনাদেরকে, যে জান্নাতীদের যে আলামতটি বারবার আল্লাহ কোরআনে উল্লেখ করছেন, এটা ছাড়া কেউ জান্নাতি হতেই পারে না, সেটা হলো ইস্তিগফার। কিরে ভাই, ইস্তিগফার, বারবার আল্লাহর কাছে মাপ চাওয়া, কাদা, চোখের পানি ফেলা, আল্লাহ কত যে কুকাম করি, আল্লাহ তোমার ধরা কত মজবুত, আমি কিভাবে জান্নাতে যাবো এক কুকাম করে? আল্লাহ একটাই রাস্তা আছে, তুমি যদি কি করে দাও, মাফ করে দাও, তোমার তো আর কেউ জিজ্ঞাসা করবো না। আল্লাহর কাছে এরকম নিবেদন করা, এটা জান্নাতীদের লক্ষণ। আল্লাহ বলছেন তারা যদি কোনো ফাহেশা কাজ করে, কারা রে ভাই? কারা? জান্নাতীরা। জান্নাতীরা আবার ফাহেশা কাজ করে, কি কথা? হ্যাঁ, জান্নাতি যারা, জান্নাতের যাত্রীরা ফাহেশা কাজ করতে পারে? হয়ে যেতে পারে, ইচ্ছাকৃত না করলেও মনের ভুলে বা শয়তানের ওয়াসওয়াসাতে ফাহেশা কাজ হয়ে যেতে পারে। যদি হয়ে যায়, তারা সঙ্গে সঙ্গে মনে যখন আসছে, হুঁশ যখন আসছে, তখন আল্লাহকে স্মরণ করে, যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করে যে কেউ দেখছে না কিন্তু আমার মালিক দেখছে। ফেসবুকে বসে বসে কি দেখছি, কেউ দেখছে না, আমার মালিক দেখছে। ওহো, আমি না জান্নাতে যাব, তাহলে এটা দেখলে তো হবে না। সঙ্গে সঙ্গে লজ্জিত হয়ে মাথা নত করেছে, ফাস্তাগফিরুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, মাফ চাইছে আল্লাহর কাছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আর করবো না। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর সে জানে আল্লাহ ছাড়া আর কেউ মাফ করার ক্ষমতা রাখে না। আল্লাহ বলেন এই লোক এটা তো করে মাফ চায়, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আর জ্ঞাতসারে জেনে শুনে আর কোনো গুনাহের কাজ অন্যায়ের পথে পাও বাড়ায় না যে আমি তো জান্নাতের যাত্রী, ভুল পথে চলে গেছি। এ দুনিয়া তো সংক্ষেপে রে ভাই, দেখতে দেখতে চলে যাবে, আসল জীবন আসছে সামনে। যাই হোক, আল্লাহ বলছেন উলাইকা লাহুম উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন এবং তাদেরকে জান্নাত দিবেন, তার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে এবং সেখানে তারা চিরকাল থাকবে। আর যারা ভালো আমল করেন আল্লাহ তাদেরকে বিনিময়, উত্তম বিনিময় দিবেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর কাছে মাফ চাওয়ার তৌফিক দান করুন, ইস্তিগফার করার তৌফিক দান করেন। ও ভাই, <clears throat> রাগ করা, দান করা গোপনে প্রকাশ্যে এবং রাগ করা, এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের ভিতরে জান্নাতীদের চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আহ, আল্লাহ বলেন তোমরা তোমাদের মালিক রবের কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য এবং জান্নাত পাওয়ার জন্য, যে জান্নাত আসমান এবং জমিনের যে দূরত্ব, এরকম দূরত্ব, এরকম বিশাল, আরো বড় কোন কোন আয়াতের আলোকে। যাই হোক, যার প্রস্থ আসমান এবং জমিন, এত বিশাল জান্নাতের মালিক হওয়ার জন্য এবং তোমাদের রবের মাপ চাওয়ার জন্য তোমরা দৌড়াও। টিম টিম করে ভালো কাজ করলে হবে না, ভালো কাজের জন্য দৌড়াতে হবে। এই জান্নাত আল্লাহ মুত্তাকিদের জন্য বানায় রাখছেন। কোন মুত্তাকিদের জন্য? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা প্রকাশ্যে দান করে আবার গোপনেও দান করে, নিজের জেলায় সব করে, নিজের এলাকায় সব করে। ভালো আত্মীয় স্বজন দিয়ে করা ভালো, কিন্তু এলাকায় কেন করে? সবাই দেখবে কে বল করছে রে, অমুকের ছেলে করছে, টিউবওয়েলটা কে গাঁটছে, অমুকের ছেলে গাঁটছে, মাশাআল্লাহ, এটা মারহাবা পাবে। যদি বলা হয় ভাই আপনার জেলা হলো কুমিল্লা, আপনি ওই বরিশাল এলাকাতে একটা টিউবওয়েল দান করেন, ওর তো আমার কেউ নাই, তো কি জন্য দেবো, ওখানে তো আমার কেউ কি দিবে না, বাহবা দিবে না। এরকম হলে জান্নাতে যাওয়া যাবে না ভাই। আমি দান করব, প্রকাশ্যেও দেব আবার গোপনেও দেব, কেউ জানবে না, কেউ মা বা দেওয়া তো পরের কথা, জানবেই না কে দিছে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, সুখে দুঃখে, প্রকাশ্যে গোপনে, এটা তো আছেই, আর এর অর্থ সুখে দুঃখে, যখন দিন ভালো থাকে তখন সাররা দররা, এর অর্থ আপনার প্রকাশ্যে গোপনে না, সুখে এবং দুঃখে সব সময় সে কি করে? দান করে। কিছু লোক আছে না ভালো সময় দান করে, ভাই স্যালারি পাইছেন দুই চার রিয়াল গরিবরে দিয়েছেন, এটা সবাই পারে, কিন্তু যে মাসে স্যালারি হয় না সে মাসে গরিব এসে হাত দিয়ে বসে রয়েছে, তখনও তাকে একটু দিতে পারা, এটা হলো কি কঠিন কাজ। জান্নাতীদের মার্কা, তারা সুখে দুঃখে ভালো দিন খারাপ দিন সবসময় দান করে। ওয়াল কাযিমিন আল গায়েজ, যারা রাগরে কি করে? নিয়ন্ত্রণ করে, হজম করে। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করে। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আর আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। তাহলে জান্নাতীদের একটা বড় মার্কা পেয়ে গেলাম যে সুখে দুঃখে, ভালো অবস্থায় খারাপ অবস্থায়, প্রকাশ্যে গোপনে, ওইটাও চলে আসে। এগুলা সব সব অবস্থা দান করা এবং রাগ কন্ট্রোল করা এবং মানুষকে মাফ করা। ভাই।